নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আমার প্রিয় নবদ্বীপ চ্যানেলে আরেকবার আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। ওম নমঃ শিবায়। আজকে আমরা জানব কেন রাবণ ভগবান শিবকে লঙ্কায় নিয়ে যেতে পারেনি। তবে চলুন এবার দেরি না করে ভিডিওটা শুরু করা যায়। ওম নমঃ শিবায়। শিবলিঙ্গ লঙ্কা নিয়ে যাচ্ছিলেন রাবণ, আজ সেটিই বৈদ্যনাথ ধামে পরিণত হলো। কিভাবে হলো জানা যাক। শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম হলো বৈদ্যনাথ ধাম। ওম নমঃ শিবায়। পৌরাণিক কাহিনী অনুযায়ী এই শিবলিঙ্গই রাবণ লঙ্কা নিয়ে যাচ্ছিলেন, কিন্তু ভগবান বিষ্ণু ও দেবতাদের চালাকির কারণে এই জ্যোতির্লিঙ্গ ঝাড়খণ্ডের দেবঘরেই থেকে যায়। এই প্রসিদ্ধ জ্যোতির্লিঙ্গই হলো বৈদ্যনাথ ধাম। ওম নমঃ শিবায়। এই মন্দিরের চূড়ায় ত্রিশূলের পরিবর্তে পঞ্চশূল লাগানো রয়েছে। কেন এমন ব্যতিক্রম? ওম নমঃ শিবায়। সে সবই জেনে নিন এখানে। শ্রাবণ মাসে শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের বিশেষ পূজার্চনা করা হয়। আবার এ সময় এই জ্যোতির্লিঙ্গ দর্শনের জন্য প্রচুর সংখ্যক শিব ভক্তের ঢল নামে। ওম নমঃ শিবায়। ভগবান শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম হল বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ। ওম নমঃ শিবায়। ভগবান শিবের এই নবম জ্যোতির্লিঙ্গটি ঝাড়খণ্ডের দেবঘরে অবস্থিত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এখানে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। ওম নমঃ শিবায়। তাই একে মনোকামনা লিঙ্গও বলা হয়ে থাকে। ওম নমঃ শিবায়। নানান কারণে এই জ্যোতির্লিঙ্গ প্রসিদ্ধ। প্রথমত ভগবান বিষ্ণুর চাতুরীর কারণে এখানে জ্যোতির্লিঙ্গ স্থাপিত হয়। আবার এই মন্দিরের চূড়ায় শিবের ত্রিশূল নয়, বরং পঞ্চশূল লাগানো রয়েছে। কিভাবে এখানে জ্যোতির্লিঙ্গের আবির্ভাব হলো? ওম নমঃ শিবায়। জেনে নিন তার পৌরাণিক কাহিনী। একদা রাক্ষস রাজ রাবণ হিমালয় পর্বতে গিয়ে শিবের দর্শন লাভের জন্য কঠিন তপস্যা করেন। একের পর এক নিজের মাথা কেটে শিবলিঙ্গে অর্পণ করতে শুরু করেন রাবণ। ওম নমঃ শিবায়। এইভাবে নিজের নটি মাথা সেখানে অর্পণ করে দেন লঙ্কাপতি। নিজের শেষ ও দশম মাথা কাটতে প্রস্তুত হলে ভগবান শিব সেখানে উপস্থিত হন। রাবণের তপস্যায় প্রসন্ন হন ভগবান শিব। ওম নমঃ শিবায়। তার নটি মাথা আগের মতোই জুড়ে দেন। তারপর রাবণকে বর চাইতে বললেন ভগবান শিব। ওম নমঃ শিবায়। রাবণ ভগবান শিবকে নিজের সঙ্গে লঙ্কা নিয়ে যেতে চাইছিলেন। ওম নমঃ শিবায়। তাই তিনি শিবরূপী কামনা লিঙ্গ চেয়ে বসেন। ওম নমঃ শিবায়। ভগবান শিব রাবণের প্রার্থনা স্বীকার করেন। ওম নমঃ শিবায়। কিন্তু এর পাশাপাশি একটি শর্ত আরোপ করে দেন ভগবান শিব। ওম নমঃ শিবায়। ভগবান মহাদেব বলেন যে রাবণ যদি পথে কোথাও শিবলিঙ্গটি রেখে দেন তাহলে তিনি সেটিকে পুনরায় তুলতে পারবেন না। ওম নমঃ শিবায়। সেই শিবলিঙ্গটি সঙ্গে সঙ্গে অচল হয়ে পড়বে। ওম নমঃ শিবায়। ভগবান মহাদেবের শর্ত মেনে রাবণ শিবলিঙ্গটি তুলে হাঁটতে শুরু করেন। ওম নমঃ শিবায়। কিন্তু রাবণকে শিবলিঙ্গ লঙ্কা নিয়ে যেতে দেখে সমস্ত দেবী দেবতারা চিন্তিত হয়ে পড়েন। ওম নমঃ শিবায়। তারা ভগবান বিষ্ণুর কাছে পৌঁছে যান। ভগবান বিষ্ণু সমস্যার সমাধান বার করেন। ওম নমঃ শিবায়। রাবণ যাতে শিবলিঙ্গ লঙ্কা নিয়ে যেতে না পারে তার জন্য একটি লীলা রচনা করেন। ওম নমঃ শিবায়।
বরুণ দেবকে রাবণের পেটে যাওয়ার নির্দেশ দেন ভগবান বিষ্ণু। এর ফলে দেবঘরের কাছে রাবণের লঘুশঙ্কা হয়। রাবণ কি করবেন তা বুঝে উঠতে পারেন না। তখনই সেখানে এক গোয়ালার বেশ ধারণ করে ভগবান বিষ্ণু পৌঁছে যান। রাবণ সেই গোয়ালাকে শিবলিঙ্গ ধরিয়ে নিজের লঘুশঙ্কার নিবৃত্তি করতে যান। ওম নমঃ শিবায়। বরুণ তার পেটে উপস্থিত ছিলেন। এ কারণে বেশ কয়েক ঘন্টা ধরে রাবণ লঘুশঙ্কা করতে থাকেন। এই সুযোগে ভগবান বিষ্ণুরূপী গোয়ালা শিবলিঙ্গ সেই স্থানেই রেখে দেন। রাবণ এসেও সেই শিবলিঙ্গ আর তুলতে পারেন না। ওম নমঃ শিবায়। তারপর থেকেই সেখানে শিবলিঙ্গটি স্থাপিত হয়ে যায়। এই স্থানের নাম হয় বৈদ্যনাথ ধাম। এটি আবার রাবণেশ্বর ধাম নামেও পরিচিতি। ওম নমঃ শিবায়। শিব মন্দিরে তার প্রিয় ত্রিশূল থাকে, কিন্তু বৈদ্যনাথ ধাম এমন এক মন্দির যেখানে পঞ্চশূল বর্তমান। ত্রিশূলকে শিবের হাতিয়ার মনে করা হয়। ত্রিশূল ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের প্রতীক। আবার শিবের ত্রিশূল সৃজন, পালন ও বিনাশের প্রতীক মনে করা হয়। সাধারণত শিব মন্দিরে তার ত্রিশূল স্থাপিত হলেও বৈদ্যনাথ ধাম মন্দিরের চূড়ায় পঞ্চশূল স্থাপন করা হয়েছে। ওম নমঃ শিবায়। পৌরাণিক কাহিনী অনুযায়ী ত্রেতা যুগে শিবের পরম ভক্ত রাবণের লঙ্কার প্রবেশদ্বারে পঞ্চশূল স্থাপন করা হয়েছিল। একে সুরক্ষা কবচের প্রতীক মনে করা হয়। ওম নমঃ শিবায়। শুধুমাত্র রাবণই এই পঞ্চশূল ভেদ করতে পারত, কিন্তু রাম ও রাবণের যুদ্ধের সময় বিভীষণ রামকে পঞ্চশূল ভেদ করার রহস্য জানিয়ে দেন। তারপরই রাম লঙ্কায় প্রবেশ করতে পারেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই পঞ্চশূলের কারণে আজ পর্যন্ত বৈদ্যনাথ ধাম কোনো সংকট বা বিপর্যয়ের মুখে পড়েনি। ওম নমঃ শিবায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম নমঃ শিবায়।
শিবায়।